Hello আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম এলিজা আক্তার রোমা। পেঁয়াজটাকে কষিয়ে কষিয়ে একটু ভেজে আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে এখন আমি মূলাগুলো দিয়ে দিলাম। মূলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিটা আজকে মানে রাত্রেই রান্না করে ফেলি যেন সকালে প্রবলেম না হয়। সকালবেলা ভাত রান্না করে দেখা গেলো এই তরকারিটা গরম করেই খাওয়া যায়। তো এই যে মূলাটাকে কষিয়ে আমি মাছ মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছগুলো দিয়ে নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
এদিকে এদিকে এদিকে, এই যে আমি লুকাচ্ছি।
আর একটু বাবুর সাথে একটু খেলাধুলা করছি। আসলে টিভিতে না জোরে গান শুনছিলাম, তো আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, যদি কপি ক্লেম চলে আসে ভিডিওতে, তাই যার কারণে আসলে আপনারা শুনতে পারছেন না আমাদের এখানের যে মজার দৃশ্যগুলা। এই তো আমি বাবুকে জোর করে একটু ভাবছিলাম একটু সেলফি তুলবো, কিছুতেই তাকে আটকে রাখ রাখতেই পারছিলাম না, শুধু ছোটাছুটি করছে। আর আমারও তার সাথে আসলে দৌড়াদৌড়ি করতে হয়, খেলাধুলা করতে হয়। তো ভাবলাম অনেক সময় আসলে আমরা শেয়ার করি না, বাট ভাবলাম একটু শেয়ার করি। আসলে আমার কাছে তেমন কোনো ভিডিও ছিল না, ভাবছিলাম যে কি আপনাদের সাথে শেয়ার করব বা কি দিব। তো ভাবলাম যে আমরা যেহেতু খেলাধুলা করছি একটু শেয়ার করি আপনাদের সাথে। আসলে মা ছেলে এরকমই ভাবে সময় কাটে, তার সাথে খেলতে হয়, তার সাথে দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়াদৌড়ি না করলে সে খুব কান্নাকাটি করে। আর এই যে আমার রান্নাটাও হয়ে গেছে এরই এই তো সকাল হয়ে গেছে, আবরার বাবা আর আবরার জুম্মার নামাজ পড়তে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমি গোসল করে ফেলেছি, আমার এখনও রান্না হয়নি, গ্যাস ছিল না, গ্যাস আসছে। এখন ভাবলাম মাংসটা রান্না শুরু করে দিই। এই যে আমি ভিজে রেখেছিলাম পেঁয়াজটা ভেজে আমি যে যেভাবে রান্না করি নর্মালি সেইভাবে মাংসটা দিয়ে তারপরে যে আদা বাটা, রসুন বাটা, জিরা এগুলো সব কিছু দিয়ে তারপরে আমি আস্তে আস্তে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়াও দিব। আর আমি আসলে খুবই অল্প মশলা দিয়ে রান্না করি দেখেন, কিন্তু তারপরে কিন্তু তরকারিটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমার আসলে অনেক বেশি বেশি মশলা আমি জানি না, বাট আমি পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করি, খুব বেশি আমি ইউজ করি না। তো এই যে আমি সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই কালারফুল হয়েছে। মাংসের কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে মাংসটা খেতে মজা হবে কি হবে না। তো যাক মাশাআল্লাহ, মাংস এই যে আমার রান্না হয়ে গেছে। আর আমি গরম মশলা দিয়েছি। আসলে আমার ননদের ছেলে আসছে, তো আমার বাবু এত দুষ্টুমি করছে যে আমি আপনাদের দেখাতে পারছি না, দুইজনকে সামলাতে হিমশিম, আবার রান্না বান্না। আর আমি এরই মধ্যে নামাজও পড়ে নিয়েছি, আর এখন ওদেরকে খেতে দিয়েছি। তো আমাদের কিছু মিষ্টি মিষ্টি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, তো দেখেন।
হ্যাঁ লেবু খাইবো আপনার নেই, তেল দাও, তেল দাও।
ও খায়। তো আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। ভিডিও তো অনেক আগেই শুরু হয়ে গেছে। এখন এই যে আমার দুই বাচ্চা খাচ্ছে আর বড় ভাই ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে, সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মামির রান্না কেমন লাগছে তার সেটাও জানবো, তো সাথেই থাকেন। অনেক আগে করা হয়েছে,
এই লেবু হইছে
মজা হয়েছে। মামির রান্না কেমন হয়েছে?
ভালো
এই খালি চকলেট খাও কেন, ভাত খাও ভাইয়ের সাথে। এই তো
লেবু হ দিছি,
মুখ আগো, মুখ আগো আব্বু, মুখ আগো আব্বু, মুখ আগো। ও আর খাবে না, ও আর খাবে না, থাক থাক।
এইটা খুলে ফেলছি, সেইটা বানানা ফলে
খুলে ফেলছো? দেখি আম্মুর দিকে একটু তাকাও।
নামো
এই যে কি নামাজ পড়ে আম্মুর জন্য দোয়া করেছো? যা, তোমার আশা লাগবে না, জিনাজটা আমি আনবো।
নিয়ে এসে দিয়ে না দিয়ে কান্না করবে।
কান্না
মামি তুমি তো খালি না, তোমার খাবার খাবারের ইউটিউব চ্যানেল,
কোথায়?
খাবারের
তুমি আমার ইউটিউব চ্যানেল দেখেছো?
তুমি কি খাবারের ভিডিও করো?
ওই যে দিনাজ বাবা, দিনাজ ভাইয়া, তুমি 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 ওদিকে যাও।
আপনারা আর ভিডিও দেখবেন, রুচি যার রুচি নাই এরও রুচি বাইরে যাইব।
তাই না? বলো Eliza's Vlog support করবেন, বলো।
Eliza's Vlog subscribe, like, share ও সাবস্ক্রাইব করে দিবেন।
Okay, thank you. অনেক মজা হয়েছে।
লাইক এম এক হাজার দিলাম, এটা কমপ্লিট করবেন।
এই এই দিনাজ, তুমি আমাদের বাসা থাকবা এখন। তুমি এই যে
এখন আবার আমরা খিচুড়ি রান্না করব না?
তুমি খেয়েছো।
এখন বাচ্চা পাটি কমলার জুস খাবে, সেটা এখন করে দিচ্ছি। এদিকে আমাকে আবার খিচুড়ি রান্না করতে হবে, মানে খুবই তাড়াহুড়া। এই যে তাদেরকে জুস করে দিয়েছি, তারা খাচ্ছে।
এটা বড় গ্লাস আছে,
কেমন হয়েছে আম্মুর জুসটা?
হুম,
কোনো পানি নাই, কোনো কিছু নাই, অথেন্টিক। বসে খাও, বসে খাও, বিসমিল্লাহ বলো। কেমন জুস, কেমন বাবা?
এই তুমি আমি বাবার কথা শুনতেছ আম্মু।
মজা হয়েছে, কোনো পানি নেই, ওই জুসের মতন।
দেখেছো? খাও খাও খাও, ওই যে ভাই খাচ্ছে, একটু একটু করে খেয়ে ফেলো বাবা।
তুমি তো।
এই তো ওদেরকে জুস খাওয়ালাম। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। সব কিছু ওয়াশ করে পানি ঝরিয়ে রাখ রাখছি। একটা এক হাতে আসলে অনেক কাজ। পেঁয়াজটাকে গরম এলাচ একটু ভেজে তারপরে এই যে চালটাকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, সেই চালের মধ্যে এখন এই যে আমি মশলাগুলো দিয়ে দিব।
মশলাগুলো দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এক চামচ পরিমাণ দিয়ে আমি একটু হলুদ আর একটু শুকনো মরিচ গুঁড়াও দিয়েছি। আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, বলে দিলাম। পরিমাণ মতো আর কি একটু হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আর কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, আসলে এত তাড়াহুড়া করে রান্না করছি, পরে দিয়েছি আর কি। তো লবণও দিয়েছি। আর এই যে সব ডাল আমি একে একে মিক্স করছি। আর আমি কিন্তু এই গরম পানিটা ব্যবহার করব রান্না করার জন্য। তো এটাকে আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি আমি এটাকে। তো একে একে আমি সব ডাল দিয়ে ভেজে নিয়ে এই যে কাঁচামরিচ, আর আমি সবজি দিতে ভুলে গিয়েছিলাম, সেই সবজি আমি অ্যাড করে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি ফুল রেসিপিটা আসলে দিতে পারিনি, যেহেতু অনেক ব্যস্ততা, আসলে বাচ্চাদেরও খেয়াল রাখতে হচ্ছে। আর এখন এই যে তাদেরকে খেতে দিব, খাবার দিচ্ছি। বাবু খায়নি, দেখা যাক ভাইয়ের সাথে বসে কিছু খায় কি না। তো এই যে ওদেরকে এখন খিচুড়ি দিচ্ছি। আর আমি ওদের কথাগুলো মুট করে দিয়েছি, কারণ বাবু এদিকে ফোন দেখছিল, ফোনের এত শব্দ, মানে আমি যদি ওইটা দেই তাহলে আসলে কপি ক্লেম চলে আসবে আমার ভিডিওতে, যার কারণে আমি আসলে এই কথাগুলো মুট করে দিয়েছি। এই তো জিনাজ বলেছে যে অনেক মজা হয়েছে। আর এদিকে আমি আমার বাবুর জন্য একটু নিয়ে নিয়েছি, ওকে যদি একটু খাওয়াতে পারি। তো আসলে আজকে বাবুর জন্য তেমন কিছুই রান্না না, সব বড়দের রান্না। তারপরও ওকে এখান থেকে টুকটাক একটু দিয়ে দিব, আর রাত্রে একটু ডিম ভেজে খাইয়ে দিব যদি খায়। আর এই তো আর কি। আর এখন আবরারের বাবা বাসায় ছিল না, ও বাসায় চলে এসেছে। আমি আবার হাতে একটু মেহেদি দিয়েছিলাম, এই যে আমার খাবার বেড়েছি, এই যে অলরেডি সে নিয়ে নিয়েছে তার প্লেটে, আমি একটু ওই পাশে ছিলাম তো। আর এই যে মাংস, তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে। আর আমাকেও খাইয়ে দিল একটু আবরারের বাবা, এবং সে বলেছে অনেক মজা হয়েছে সব কিছু। যাক, হ্যাপি নিউ ইয়ারের শুক্রবার, এমনিতেও জুম্মাতে, জুম্মার দিনে তো ভালো মন্দ রান্না হয়ই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।